নমস্কার বন্ধুরা, রাধে রাধে, আপনাদের সকলকে স্বাগত। সেপ্টেম্বর মাসে আপনার ছবির উপর মৃত্যু বাধা হচ্ছে। এই নামের একজন মহিলা আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে চায়। আপনার বাড়ির দরজা বেঁধে দেওয়া হয়েছে। যদি আজ এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন, তাহলে পুরো সেপ্টেম্বর মাস নষ্ট হয়ে যেতে পারে। আজকের এই ভিডিওটি সময় থাকতে তৈরি করা হয়েছে যাতে আপনার জীবনে একটি বড় সংকট আসার আগেই তা এড়ানো যায়। কারণ এই গোপন শত্রু পুরোপুরি প্রস্তুত হয়ে আছে। এই সেপ্টেম্বর মাসে অনেক বড় বড় উৎসব আছে, গণেশ বিসর্জন, নবরাত্রি, পিতৃপক্ষ। এই উৎসবগুলোর মাঝে এমন একটি অমাবস্যা আসতে চলেছে যার উপর আপনার জন্য একটি বড় তন্ত্র মন্ত্র করা হতে পারে। সাবধান হয়ে যান, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন, না হলে সেপ্টেম্বরে আপনি যে পরিকল্পনাগুলো করেছেন, যে প্ল্যানগুলো করেছেন, তার সব নষ্ট হয়ে যাবে। আর যদি আজ আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেন, তাহলে আমরা সেই মহিলার নামও আপনাকে জানাবো এবং পুরো তথ্য দেব, আসলে আপনার তার সাথে কী সম্পর্ক এবং এখন আপনাকে কি করতে হবে, কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, কি কি প্রতিকার করতে হবে। গুরুদেব আপনাকে এই ভিডিওটিতেই একটি একটি করে সমস্ত তথ্য দেবেন। যদি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেন, তাহলে সেপ্টেম্বর মাসটি সোনালি এবং সুন্দর হয়ে যাবে। কিন্তু যদি আপনি এই ভিডিওটি উপেক্ষা করেন, তাহলে আপনার চেয়ে বড় দুর্ভাগ্যবান আর কেউ হবে না। কারণ যখন সামনে থেকে লক্ষ্মী নিজে আপনার কপালে তিলক পরাতে আসেন, তখন এমন সুযোগ হাতছাড়া করতে নেই। ভগবান নিজেই এই বার্তার মাধ্যমে আপনাকে বাঁচাতে এসেছেন এবং আপনাকে তার কথাগুলোকে গুরুত্ব দিতে হবে। তবেই ভবিষ্যতে সময়মতো আপনি ইঙ্গিত পেতে থাকবেন এবং এই ধরনের গোপন শত্রুদের থেকে নিজেকে বাঁচাতে পারবেন। দেখুন, আমাদের চারপাশে অনেক আপনজন থাকে, কিন্তু আপনিও খুব ভালো করে জানেন যে আপনার কোনো আপনজন আপনার কোনো কাজে আসে না। যখনই তাদের প্রয়োজন পড়ে, যখনই আপনি তাদের ফোন করেন, তাদের সাথে কথা বলেন, তখনই হয় তাদের কোনো কাজ চলে আসে অথবা তাদের কোনো অপরাগতা চলে আসে, কিন্তু কেউ আপনার কাজে আসে না। অথচ আপনি গভীর রাতেও আপনার আপন এবং দূরের সম্পর্কগুলোর কাজে আসেন। এটা আপনার উদারতা, এটা আপনার শ্রেষ্ঠ কর্ম। কিন্তু সবাই কেন আপনার কাজে আসে না? কারণ আজকের যুগে মানুষ, এমনকি রক্তের সম্পর্ক, সবার আগে নিজের ঝুলি ভরতে চায়, সবার আগে নিজেকে এগিয়ে নিয়ে যেতে চায়। আর আপনি এমন একজন মানুষ যে সবসময় সবাইকে সাথে নিয়ে চলেছেন, সবার কথা ভেবেছেন, সবাই সাথে ভালোভাবে কাজ করেছেন, কিন্তু কেউ আপনার ভালো বা আপনার উন্নতি হোক তা চায় না। আর এমন কিছু মানুষ আপনার বাড়িতেই লুকিয়ে আছে। বিশেষ করে একজন মহিলার থেকে আপনার বড় বিপদ হতে পারে। সেপ্টেম্বরের এই মাসে যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তার নাম জেনে নেন, তাহলে এইটি পার্সেন্ট বিপদ দূর হয়ে যাবে। কিন্তু যদি আজ আপনি এই ভিডিওতে তার নাম না জানেন, তাহলে আসন্ন অমাবস্যায় আপনার উপর একটি বড় টোনা টোটকা করা হতে পারে। আমরা ভিডিওতে আপনাকে সম্পূর্ণ তথ্য প্রদান করতে চলেছি, কারণ কিছু মানুষ আছে যারা সামনে মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু পেছন থেকে ছুরি দিয়ে আঘাত করে।
আপনার সামনে তারা এমন একটি বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করবে যেন তা আপনি তাদের খুব কাছের, তারা আপনাকে খুব ভালোবাসে, আপনার খুব যত্ন নেয়, কিন্তু আপনার পেছনে তারা আপনার নামে কুৎসা ছড়ায় যে এত এভাবে টাকা কামিয়েছে, আমরাই তো ওকে এগিয়ে দিয়েছি, আমরা ওকে সামান্য কিছু দিয়েছিলাম, তখনই সে আজ এই অবস্থানে এসেছে। পিছনে আপনার নামে এ ধরনের কথা বলা হয়। এর সাথে সাথে যদি আপনার সামান্য কোনো ভুল হয়ে যায়, ধরুন আপনি না চাইতেও এমন কোনো ভুল করে ফেললেন যার সাথে আপনার কোনো সম্পর্ক ছিল না, তবুও এই লোকেরা সেই ভুলটিকে বাড়িয়ে চড়িয়ে সবাইকে বলে বেড়ায় এবং আপনার বদনাম করে। এমন মানুষ আপনার আশেপাশে থাকবে, আপনাকে তাদের চিনতে হবে। গুরুদেব আপনাকে পুরোপুরি বলবেন যে কিভাবে তাদের থেকে বাঁচতে হবে, কিভাবে এই সম্পর্ক ছিন্ন করতে হবে। কারণ প্রায়শই যখন পরিবারের কথা আসে তখন মানুষ আবেগের বাঁধনে আটকে যায়। কিন্তু যদি আপনি এখনও নিজের চোখ না খোলেন, নিজের চোখের উপর থেকে বিশ্বাসের পর্দা না সরান, তাহলে আপনার লক্ষ লক্ষ টাকার ক্ষতি হতে পারে, এমনকি জেলে যাবার পরিস্থিতিও আসতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন, কারণ আমাদের সেপ্টেম্বর মাসকে বিশেষ বানাতে হবে, আনন্দে ভরিয়ে তুলতে হবে, প্রচুর টাকা কামাতে হবে এবং সবার হৃদয়ে নিজের রাজত্ব স্থাপন করতে হবে। কিন্তু যতক্ষণ এই গোপন শত্রু আপনার জীবনে আছে, আপনার কাজগুলো নষ্ট হতেই থাকবে। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি খুব খুশি আছেন, খুব আনন্দিত আছেন, আপনার মুখে হাসি লেগে আছে, কিন্তু হঠাৎ করে কোনো এমন খবর পাওয়া যায়, কোনো এমন দৃশ্য দেখা যায়, অথবা আপনার সাথে এমন কোনো ঘটনা ঘটে যায় যে আপনার সমস্ত আনন্দ জলে চলে যায়? আপনার সাথে কি কখনো এমন হয়েছে? কখনো কখনো এমনও হয় যে মানুষ কোনো কাজ করতে যায়, ধরুন সে গালি কিনতে যাচ্ছে অথবা কোনো বিয়ের অনুষ্ঠানে যাচ্ছে, সে খুব ভালো পোশাক পরেছে, অনেক বড় বড় প্রস্তুতি নিয়েছে, কিন্তু হঠাৎ করে হয় গাড়ি খারাপ হয়ে যায়, অথবা হঠাৎ করে পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ে। কোনো না কোনো পরিস্থিতি এমন তৈরি হয় যে আপনি আপনার সেই গুরুত্বপূর্ণ কাজটি করতে পারেন না। এমন কোনো কাজ যা করার জন্য আপনি খুব আগ্রহী ছিলেন। বারবার আপনাকে কোনো ভুল পরামর্শ দেওয়া হচ্ছে, আপনি কোনো কাজ করছেন আর সেটা নষ্ট হয়ে যাচ্ছে। এর পাশাপাশি এটাও খেয়াল রাখতে হবে যে আমাদের বাড়িতে কে আসছে আর কে যাচ্ছে। দেখুন, প্রতিটি মানুষ যখন আমাদের বাড়িতে আসে তখন সে আমাদের সাথে কথা বলে, কিছুক্ষণ বাড়িতে থাকে, চা নাস্তা করে, কিন্তু সেই মানুষটি তার সাথে একটি শক্তি নিয়ে আসে। যদি সেই মানুষটি পূজাপাঠ করে, অন্যের ভালো চায়, সমাজসেবা করে, তাহলে সে তার সাথে ইতিবাচক শক্তি নিয়ে আসে। কিন্তু যদি সেই মানুষটি পরের সমালোচনা করে, কুৎসা ছড়ায়, মন্দিরে না যায়, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, তাহলে সে তার সাথে একটি নেতিবাচক শক্তি নিয়ে আসে। তার বাড়িতে আসার সাথে সাথে বাড়ির পরিবেশ খারাপ হতে শুরু করে। বাড়ির যে সদস্যরা একে অপরের সাথে ভালোবাসা থাকে, তারাও একে অপরের সাথে ঝগড়া করতে শুরু করেন। আপনি কি কখনো নিজের বাড়িতে এটি অনুভব করেছেন যে আগে তো বাড়ির লোকজন খুব ভালো ছিল, আজকাল কেন জানি না একে অপরের সাথে কারোর মিল হচ্ছে না, কথা নষ্ট হয়ে যাচ্ছে, বাড়ি ভেঙে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে, সম্পত্তির ভাগ বাঁটোয়ারা হতে যাচ্ছে?
আগে তো সবকিছু ভালো ছিল, হঠাৎ করে এমন কেন হলো? কারণ ভুল মানুষের পা আপনার বাড়িতে পড়েছে এবং সে আপনার বাড়িতে এমন নেতিবাচকতা ছড়িয়ে দিয়েছে যে বাড়ির লোকজনকেই আপনার শত্রু বানিয়ে দিয়েছে। একজন মহিলার থেকে আপনার বিপদ হচ্ছে যে হয় আপনার বাড়িতেই আছে অথবা আপনার বাড়িতে বারবার আসা দেওয়া করে। যদি আপনি তাদের বাড়িতে আসা বন্ধ না করেন, তাহলে আপনার জীবনে সংকট চলতেই থাকবে। আমাদের হিন্দু ধর্মে বলে অতিথি দেবভব। আমরা অতিথিকে ভগবান মানি, কিন্তু তাকে ভগবানের মতো হতে হবে। যদি অতিথি শয়তানের মতো হয়, তাহলে তাকে বাড়িতে ঢুকতে নিষেধ করা উচিত, না হলে সেই শয়তান আমাদের সমস্ত আনন্দ কেড়ে নিয়ে আমাদের বাড়িতে আগুন ধরিয়ে দেবে। আজকের ভিডিওতে আমরা তার নাম সামনে জানাবো। যদি আপনি আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন, তার মানে আপনার উপর ভগবানের বিশেষ দয়া আছে। ভগবান নিজেই আপনার হাত ধরে আপনাকে এই ভিডিওটি এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাই এখন শেষ পর্যন্ত দেখে নিন, কারণ এই একটি ভিডিও আপনার পুরো সেপ্টেম্বর মাসকে বিশেষ করে তুলবে এবং আপনার সমস্ত গোপন শত্রুদের আপনার পথ থেকে সরিয়ে দেবে। কিন্তু আপনাকে আরও কিছুটা সময় দিতে হবে, তার নাম জানতে হবে, যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে, তবেই আপনি লাভবান হতে পারবেন। দেখুন, এমন অনেক মানুষ আছে যারা আমাদের ব্যক্তিগত ব্যাপারে, তা টাকার কথাই হোক অথবা বাড়িতে শাশুড়ি বউ ননদ ভাবির কথাই হোক, অপ্রয়োজনে বাড়িতে আসে এবং নাক গলায়। আমরা তাদের ডাকিনি, কিন্তু তারা নিজেদের পক্ষ থেকে ঝগড়া মেটানোর চেষ্টা করে। এর মধ্যে তারা কাউকে কারোর বিরুদ্ধে উস্কেও দেয়, যার ফলে ব্যাপারটা ঠিক হওয়ার পরিবর্তে আরও খারাপ হয়ে যায়। আপনার আশেপাশে কি এমন মানুষ আছে যারা আপনার ব্যক্তিগত জীবনে খুব বেশি হস্তক্ষেপ করে, বারবার আপনাকে ভুল পরামর্শ দেয়, আপনাকে কারোর বিরুদ্ধে উস্কানি দেয়? তাহলে বুঝে নেবেন যে সেই মানুষটি আপনার ভালো চায় না। সে আপনার সম্পর্কগুলোকে ভেঙে দিতে চায়, আপনার জীবনকে নষ্ট করতে চায়। এর পাশাপাশি আপনাকে শুধু এতটুকু চেষ্টা করতে হবে যে আপনার কথা সীমিত রাখুন। আপনার বাড়িতে যদি ঝগড়া চলে, তাহলে জোরে কথা বলবেন না, যত দ্রুত সম্ভব কম আওয়াজে সেই বিষয়টি মিটিয়ে ফেলার কথা ভাবুন। কারণ যদি সেই কথা প্রতিবেশীর কানে যায়, তাহলে তা প্রতিবেশী থেকে পুরো মহল্লায় ছড়িয়ে যাবে এবং পুরো মহল্লা থেকে পুরো শহরে ছড়িয়ে যাবে। কারণ কথা সবসময় গোপন রাখা উচিত। আমাদের ব্যক্তিগত কথা, আমরা কি করতে চলেছি, আমাদের বাড়িতে কি চলছে, আমাদের ভবিষ্যতের পরিকল্পনা কি,
আমরা কতটা লাভ পেয়েছি, এই সমস্ত কথা আপনি ব্যক্তিগত রাখুন। কারণ কখনো কখনো যখন আমরা দেখি যে আমাদের প্রতিবেশী অনেক টাকা কামাচ্ছে এবং আমাদের মনে হয় যে সে যেন আমাদের কম না ভাবে, তাই আমরাও তার সামনে আমাদের টাকার বড়াই করতে শুরু করি যে আমাদের কাছেও এই গাড়ি আছে, আমরাও এত কামাই, আমরা এইমাত্র জমি বিক্রি করেছি, আমাদের কাছে এত টাকা এসেছে। এখন এমনটা করে আপনার মনে হয় যে আপনি তার চোখে বড় হয়ে যাবেন, কিন্তু হতে পারে যে সেই মানুষটি তান্ত্রিক ক্রিয়ার সাথে যুক্ত। হতে পারে সেই মানুষটি আপনাকে খুশি দেখতে পারে না। সে আপনার ঘনিষ্ঠ আত্মীয়, প্রতিবেশী, বন্ধু অথবা কর্মচারী যেই হোক না কেন, কিন্তু আপনাকে এত খেয়াল রাখতে হবে যে আপনার কথাগুলো সীমিত রাখবেন।
আপনাকে নিজের জীবন নিজের মতো করে বাঁচতে হবে। আপনার যা ভালো লাগে তা আপনাকে করতে হবে, কিন্তু দুনিয়ার মানুষের জন্য আপনাকে এভাবে বাঁচতে হবে না যে আমি ওকে এটা বলি তাহলে তার মনে হবে যে আমি খুব বড়, আমি খুব ধনী। এই বিষয়টির ওপর বিশেষ মনোযোগ দিন যে আপনাকে আপনার ব্যক্তিগত কথা বাড়িতেই রাখতে হবে এবং বাড়ির সদস্যদেরও সতর্ক করতে হবে যে এই কথা যেন বাইরে না যায়। কারণ প্রায়শই মহিলারা একে অপরের সামনে খুব বড়াই করে যে আমাদের ছেলেও এইমাত্র ওটা কিনেছে, আমাদের স্বামীও এইমাত্র ওটা শুরু করেছে। এই জিনিসগুলো খারাপ দৃষ্টির কারণও হয়। এর সাথে সাথে আমরা কোনো মানুষের নজরে চলে আসি, আর যদি সে তন্ত্রমন্ত্র করে তাহলে সে আমাদের নিচে নামানোর জন্য এমন ক্রিয়াকলাপও করে যার ফলে বিনা কারণে বিপদ আমাদের ওপর এসে পড়ে। এখন আপনাকে আরও একটি কথা বলছি, বিবাদ থেকেও আপনাকে দূরে থাকতে হবে। সেপ্টেম্বরের এই মাসে কখনো কখনো ঝগড়া হয়ে যায়, কখনো কখনো আপনার খুব রাগ আসে এবং এই ঝগড়া বারো আগের বসে আপনি কাউকে কিছু খারাপ শব্দ বা গালিগালাজ বলে দেন। দেখুন, সেই মুহূর্তে চারজন মিলে আমাদের মধ্যে মীমাংসা তো করিয়ে দেয়, ব্যাপারটা মিটেও যায়, কিন্তু সেই মানুষটি মনে কতদিন পর্যন্ত তিক্ততা রাখে তা আপনি বলতে পারবেন না। আজ না হোক কাল, কাল না হোক পরশু হতে পারে সে পাল্টা আঘাত করবে এবং সেই পাল্টা আঘাতে আপনার জীবনের অনেকগুলো বছর বিপদে কাটতে পারে। হয় সে আপনার ক্ষতি করতে পারে, অথবা আপনার পরিবারের ক্ষতি করতে পারে, অথবা আপনার চাকরি বা কাজের ক্ষতি করতে পারে। মানুষ এত খারাপ হয় যে পাঁচ বছর দশ বছর ধরে শত্রুতা মনে পুষে রাখে এবং সুযোগের অপেক্ষা করে। কখনো সুযোগ পেলে তারা আমাদের শারীরিকভাবে ক্ষতি করে অথবা মানসিকভাবে আমাদের অত্যাচার করে, তন্ত্রমন্ত্র করে আমাদের কাজকর্ম বেঁধে দেয়। বাড়িতে ও পরিবারে নানা ধরনের ক্ষতি হতে থাকে আর জীবন এমন হয়ে যায় যেন হঠাৎ করে এইসব কি হলো। এখন যখন আপনি কোনো জ্যোতিষী বাবার কাছে যান তখন তাকে নিজের কুষ্টি দেখান, তখন তার বক্তব্য হয় এখন এই পূজা করিয়ে নিন, এখন ওই পূজা করান। কিন্তু আসলে ভুল কোথাও না কোথাও আমাদেরও আছে, কারণ আমাদের বিবাদ থেকে দূরে থাকা উচিত ছিল। যদি আমরা শান্ত থাকতাম, নিয়ন্ত্রণ রাখতাম, তাহলে আমাদের শত্রুতা হতো না, আর শত্রুতা না হলে সেই মানুষটি আজ আমাদের সাথে এমনটা করত না। তাই আপনি এতটাকু খেয়াল রাখুন যে সেপ্টেম্বরের এই মাসে বিবাদ থেকে দূরে থাকবেন। যত বেশি ঝগড়া বিবাদ থেকে দূরে থাকবেন আপনার জন্য ততই লাভজনক হবে। যদি এই বিষয়গুলোতে জড়িয়ে পড়েন এবং রাগের বশে যদি কোনো ভুল হয়ে যায় তাহলে অনেক বছর জেলে কাটানোর পরিস্থিতি আসতে পারে। গুরুদেব আপনাকে সতর্ক করছেন, কারণ সময় বলে আসে না, যে কোনো সময় কিছু হতে পারে, আর সেখানে নিজেকে সামলে রাখা আমাদের হাতেই থাকে। এর সাথে সাথে যদি সেপ্টেম্বরের মাসে আপনাকে কেউ কিছু বলে যে আপনি এটা করে নিন, এতে আপনার লাভ হবে, আপনি এই স্কিমে টাকা লাগিয়ে দিন, আপনি ধনী হয়ে যাবেন, তাহলে খুব সতর্ক থাকবেন, কারণ এটাও কোনো গোপন শত্রুর ষড়যন্ত্র হতে পারে। এই কথাটি বুঝে নিন। কখনো কখনো এমন হয় যে আমরা কাউকে আপনজন মনে করি, সে পুরুষ হোক বা মহিলা হোক, এবং আমরা তাদের কথায় চলে আসি। তারা আমাদের বলে এখানে বিনিয়োগ করো তো আমরা টাকা লাগিয়ে দিই, এই ব্যবসাটা করো তো, আমরা তাদের কথা মেনে নিই। কিন্তু এই সময় আপনাকে সরাসরি কারোর কথায় জড়িয়ে পড়া উচিত নয়। প্রথমে তথ্যগুলো যাচাই করে নিতে হবে, পুরো তদন্ত করে নিতে হবে যে এই জিনিসটি বাস্তবে লাভজনক কিনা।
যদি কারোর কথায় এসে এমন কোনো ভুল করেন, তাহলে বুঝে নেবেন যে আপনার গোপন শত্রু আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দেবে। সেপ্টেম্বরের এই মাসে টাকা আসার সম্ভাবনা তো আছে, কিন্তু রাহুল এবং শনি আপনার উপর নজর রেখেছে, টাকা চলেও যেতে পারে। কিন্তু যদি টাকা চলে যায়, কারণ কিছু মানুষ চায় না যে আপনি জীবনে এগিয়ে যান, আপনাকে নিচে নামানোর জন্য তারা আপনাকে ভুল ভুল পরিকল্পনার মধ্যে ভাসাতে পারে। তাই কারোর কথাই এসে সেপ্টেম্বরের মাসে কোথাও টাকা লাগাবেন না। আপনি কোনো পরিকল্পনার শিকার হতে পারেন, বড় কোনো প্রতারণার শিকার হতে পারেন এবং পরে অনেক টাকা হাত থেকে চলে যাবে। আর আপনি এত পাগল বিবেচিত হবেন যে দুনিয়ার মানুষ আপনার ওপর হাসবে এবং পরে আপনি ভাববেন যে আমি এত বড় ভুল কেন করলাম। এর সাথে সাথে খেয়াল রাখতে হবে এবং সতর্কতা অবলম্বন করতে হবে এমন কিছু মানুষের প্রতি যারা ছোট ছোট কথায় খুব তাড়াতাড়ি রাগ করে। তাদের সাথে আমরা বেশি হাসি তামাশা বা মজা করব না। কিছু মানুষের দ্বৈত স্বভাব থাকে। এক ধরনের মানুষ এমন হয় যাদের সাথে আপনি যত খুশি মজা করুন তাদের খারাপ লাগে না। কিছু মানুষ থাকে যাদের সাথে আমরা হাসি ভালো ভালো কথা বলি, তারাও আমাদের সাথে একই ধরনের হাসি তামাশা করে এবং আমরা একে অপরের সাথে খুব ভালো সম্পর্ক তৈরি করি। কিন্তু কিছু মানুষ এমন হয় যাদেরকে সামান্য বাঁকা কথা বললেই তারা মুখ ফুলিয়ে বসে থাকে, তিনশো তেত্রিশ দিন পর্যন্ত কথা বলে না, ছোট ছোট কথার নানা ধরনের ভুল মানে বের করে নেয়। তাই এমন মানুষদের থেকে একটু সাবধান থাকুন। এমন মানুষ আপনার আশেপাশে থাকবে, আপনাকে তাদের থেকে একটু সাবধান থাকতে হবে, বেঁচে থাকতে হবে। কারণ এই লোকেরা হঠাৎ করে পিছন থেকে আঘাত করে। তারা সেই সময় আপনার সামনে সামান্য মুখ কোমড়াবে, কিন্তু সেই কথাটু মনে বসিয়ে নেবে। তাই আপনি খেয়াল রাখুন, এমন কোনো ব্যক্তির সাথে হাসি তামাশা করবেন না যে হাসি তামাশার যোগ্য নয়। এর সাথে সাথে বিশ্বাসের পরিধি একটু ছোট করুন। আপনি খুব তাড়াতাড়ি মানুষের উপর বিশ্বাস করে ফেলেন। কারোর সাথে চা খেতে বসলেন, আপনি তার উপর বিশ্বাস করে ফেলেন। কারোর সাথে চাকরি করছেন, এক মাস হলো দুই মাস হলো, আপনি তার উপর চোখ বন্ধ করে বিশ্বাস করতে শুরু করেন। প্রতিবেশী এক সপ্তাহ আগে পাশে থাকতে এসেছে, আপনি তাকে বাড়ির চাবি দিয়ে চলে যান। ভারতীয়দের মধ্যে বিশ্বাস খুব বেশি হয়, তারা সঙ্গে সঙ্গে কারোর ওপর বিশ্বাস করে নেয়। কিন্তু এখন সেপ্টেম্বরের মাসে আপনার আশেপাশে বিশ্বাসের যোগ্য মানুষ নেই। আপনার বিশ্বাসের পরিধি একটু ছোট করে নিন, না হলে খুব খারাপ প্রভাবে ভেসে যাবেন, জীবন জটিল হয়ে যাবে, কাজ নষ্ট হয়ে যাবে। আর আপনি যাদের উপর বিশ্বাস করছেন তারাই আপনাকে বড় বিশ্বাসঘাতকতা দেবে। এই কথা লিখে রাখুন। গুরুদেব আপনাকে এটাই বলতে চান যে বিশ্বাস করুন, কিন্তু নিজের স্ত্রীর ওপর করুন, নিজের বাচ্চাদের ওপর করুন, নিজের মা বাবার ওপর করুন। এদের ছাড়া আর কারোর ওপর বিশ্বাস করবেন না। সে আপনার বহু বছরের পুরনো বন্ধু হলেও, কারণ আপনার উন্নতিতে সেও জ্বলতে পারে, আপনার কথায় সেও টোনা টোটকা করতে পারে। অথবা ধরুন আপনার আশেপাশে কোনো প্রতিবেশী মহিলা থাকে, আপনার তার সাথে ভালোই কথাবার্তা আছে, আর আপনি তার সামনে নিজের প্রভাব দেখাতে চান, তাই আপনি তাকে বলে দেন যে আমরা এটা করছি ওটা করছি। আপনি বিশ্বাস করে নেন, আর এই বিশ্বাস বড় বিশ্বাসঘাতক প্রমাণিত হতে চলেছে। আসুন এবার সেই মহিলার নাম জেনে নিই যে আপনার জন্য মৃত্যুর ফাঁদ তৈরি করছে এবং আপনাকে সেপ্টেম্বর মাসে বড় বিপদে ভাসাতে চলেছে।
তার নাম জেনে আপনারও লোম খাড়া হয়ে যাবে, তাই ভিডিওটির সাথে একেবারে শেষ পর্যন্ত থাকবেন। তার নাম খুব মনোযোগ দিয়ে জেনে নিন। এই মহিলার নাম তিন অক্ষরের, যার প্রথম অক্ষর ইংরেজি আর দিয়ে শুরু হয় এবং এমন কোনো মহিলা যদি আপনার জীবনে থাকে তাহলে তার থেকে একটু বেঁচে থাকুন। একটু মাথায় চাপ দিন এবং মনোযোগ দিয়ে ভাবুন, হয় আপনার পরিবারে অথবা আপনার অফিসে, কলেজে, স্কুলে, যে কোনো জায়গায় আপনার যদি কোনো মহিলার সাথে দেখা হয় যার নাম ইংরেজি আর অক্ষর দিয়ে শুরু হয় তাহলে সাবধান থাকুন। আরও একজন মহিলা আছে যে পুরোপুরি তার স্বামীকে আপনার বিরুদ্ধে উস্কে দিচ্ছে। এর মানে হলো আপনার সর্বনাশ করানোর জন্য সে তার স্বামীর বুদ্ধি নষ্ট করছে এবং তার স্বামী এরপর আপনার পেছনে হাত ধুয়ে পড়বে। আর যখন একজন নারী কোনো মানুষের উপর চাপ দেয় তখন সে খুব তাড়াতাড়ি তার কথায় চলে আসে। তাই আপনার একজন পুরুষ এবং একজন মহিলা থেকেও বিপদ আছে। মহিলার নাম ইংরেজি পি অক্ষর দিয়ে শুরু হয় এবং তার স্বামীর নাম ইংরেজি এ অক্ষর দিয়ে শুরু হয়। তাই যদি এমন কোনো দম্পতি আপনার আশেপাশে থাকে পি এবং এ নামের, তাহলে খুব সাবধান থাকুন। যদি পরিবারের মধ্যেই কোনো আত্মীয় হয় তাহলে বেঁচে থাকুন, না হলে আপনি দেখতেই থেকে যাবেন আর এরা আপনার হাত থেকে আপনার সম্পত্তি, আপনার আনন্দ কেড়ে নিয়ে যাবে, আপনার পরিবারকে আপনার বিরুদ্ধে করে দেবে আর আপনার মন বুদ্ধিতেও এমন কিছু বসিয়ে দেবে যে আপনি পাগলের মতো আচরণ করতে শুরু করবেন, নিজের পরিবার থেকে আপনি দূরে হয়ে যাবেন। তাই গুরুদেব আপনাকে সতর্ক করছেন, এমন কোনো ভুল করবেন না, না হলে আপনার লাভ করার পরিবর্তে ক্ষতি হয়ে যেতে পারে। আমরা এই ভিডিওতে আপনাকে তিনজন মানুষের নাম বলেছি এবং এই তিনজন মানুষ পুরোপুরি আপনাকে তাদের চরম শত্রু মনে করে। সেপ্টেম্বরে তারা আপনার প্রতিকৃতি তৈরি করে আপনার জন্যই ষড়যন্ত্র করছে। এই মাসে তারা আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে চায়। তো তাদের থেকে কিভাবে বাঁচতে হবে? গুরুদেব আপনাকে দুটো তিনটে উপায় বলতে চায়। এই উপায়গুলো খুব মনোযোগ দিয়ে শুনে নিন। যদি আপনি এই উপায়গুলো সরল মনে এবং সত্যি বিশ্বাসে করেন তাহলে লাভ প্রচুর পরিমাণে হবে, লাভ অগণিত হবে এবং এত বেশি হবে যে আপনি ভাবতে পারবেন না। সবচেয়ে প্রথম উপায় আপনাকে বলতে চাই, খুব মনোযোগ দিয়ে কথাটি শুনুন। প্রতি শনিবার শনি মন্দিরে যান এবং শনিদেবকে সর্ষের তেলের প্রদীপ অবশ্যই অর্পণ করুন। শনিদেবের কৃপা থাকলে শত্রুদের ছুটি জীবন থেকে হতে থাকবে। যে আপনার জন্য গর্ত খুঁড়বে সে নিজেই সেই গর্তে পড়ে যাবে। কিন্তু আপনাকে শনিবার শনিদেবকে সর্ষের তেলে প্রদীপ জ্বালাতে হবে। লাভ প্রচুর পরিমাণে হবে এবং এত বেশি হবে যে আপনি ভাবতে পারবেন না, আর সমস্ত গোপন শত্রু শেষ হয়ে যাবে। প্রতি মঙ্গলবার এবং প্রতি শনিবার হনুমান চালিসা পাঠ করা শুরু করে দিন। এটি একটি চমৎকার উপায়। যে এটা করেছে তার জীবন থেকে ভয়, শত্রু, আতঙ্ক সব শেষ হয়ে গেছে। এর সাথে সাথে প্রতিদিন বাড়ি প্রধান দরজায় নুন জলে ছিটা মারতে হবে। এমনটা করলে কেউ যদি আপনার দোরগোড়ায় কোনো বাঁধন করে থাকে তাহলে তা খুলে যাবে। গোপনে অভাবী মানুষদের সাহায্য করতে হবে, পুণ্য কামাতে হবে, দুয়া কামাতে হবে। এই পুণ্যগুলো আপনার তখন কাজে আসবে যখন কোনো শত্রু আপনার উপর তন্ত্রমন্ত্র করতে চাইবে, তখন সেই তন্ত্রমন্ত্র আপনার সেই পুণ্যকর্মের কারণে ব্যর্থ হয়ে যাবে। এর সাথে সাথে বাড়ির প্রধান দরজা এবং দোকানের দরজায় লেবু লঙ্কা অবশ্যই টাঙিয়ে রাখতে হবে। এমনটা করলেও মানুষ খারাপ বিপদ থেকে, খারাপ আত্মা থেকে এবং খারাপ তন্ত্রের প্রভাব থেকে বেঁচে থাকবে।
আজকের ভিডিওটি খুব বিশেষ ছিল, সেপ্টেম্বরের জন্য গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি এখনই প্রেস করে নিন। এখনকার জন্য সকল দর্শককে অনেক অনেক ধন্যবাদ।